আসসালামু আলাইকুম, তায়েফ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি al kachir. এই সেই মসজিদ, যে মসজিদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন। এই পথ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে আসতেন। এই যে বড়ই গাছের গোড়া, বড়ই গাছ, গাছ আর নাই। এই যে ভাঙা প্রাচীরের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বুড়ির বাড়ি। আমার পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচারালয়। রক্তাক্ত অবস্থায় এই পথ দিয়েই তিনি হেঁটে গিয়েছিলেন। এই মসজিদটির নামই মসজিদে আদ্দাস। এখানেই ছোটবেলায় বেড়ে উঠেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকে মনে করেন যে এইটাই হচ্ছে মা হালিমার ঘর। আজকে সকাল সকাল বেরিয়ে গেছি, সকালের সোনা রোদ মুখে লাগছে। যাবো হচ্ছে তায়েফ। তায়েফে নবীজির রক্তমাখা সেই পথ, সেই বুড়ির বাড়ি, সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো এবং তায়েফের কিছু ইতিহাস আপনাদেরকে জানাবো। আমরা যাচ্ছি মানিকগঞ্জের মোশাররফ ভাইয়ের গাড়িতে চড়ে।
সামনে প্রথম পর্বে হলো এটা জবলে সুর, জবলে সুর, মিনা, মুজদালিফা, এই রাস্তা হয়ে ডাইরেক্ট তায়েফ।
পবিত্র মক্কা নগরী থেকে তায়েফের দূরত্ব একশো বিশ কিলোমিটার। সমতল থেকে তায়েফে উঠতে মিনিমাম ছয় হাজার ফুট উচ্চতা। তায়েফ সবসময় সবুজে ঘেরা, এখানে ফসল ফলাদি হয়। তায়েফের আবহাওয়া আপনার মক্কার থেকে অর্ধেক থাকে। মক্কায় যদি থাকে বিশ, তায়েফে থাকে দশ। তায়েফ গেট পার হয়ে আমরা ঢুকে গেছি। এখন পাহাড়ি পথ বেয়ে উঠবো। এখানে এই পথ বেয়ে উঠতে আনুমানিক বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যাচ্ছে, সেই পাহাড়ের পরেই মানে চূড়ায় উঠলেই আমরা তায়েফে উঠে যাচ্ছি। পাহাড়ি পথ বেয়ে বেয়ে উঠছি, আহ আনুমানিক ছয় হাজার ফুট আমরা উপরে উঠবো। মানে একদম পুরা হেলে দুলে উঠতেছি আমরা। গাড়ির গতি কখনো ষাট, কখনো সত্তর, কখনো আশি, একশো, এইরকম গতি। এই রোডে এক্সপার্ট ড্রাইভার যদি না হয় আর গাড়ি যদি ভালো না হয়, তাহলে ওঠা একদম মুশকিল। ওই চূড়ায় গিয়ে উঠবো আমরা, এবং ওখানে ওঠার পর বারবার করে যেটা বলছি, ছয় হাজার ফুট উপরে উঠবো, আবার কিন্তু নিচে নামতে হবে। নিচে নামলে সেই তায়েফ শহর। বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা এখন পাহাড়ের একদম চূড়ায়, একদম পাহাড়ের চূড়ায়। এখানে আমরা সকালে নাস্তা করব। দেখেন সবাই একটু আড়মোড়া দিচ্ছে, মোশাররফ ভাই আমাদের নাস্তার ব্যবস্থা করছে। আহ তবে এখানে ওঠার পর কিন্তু ঠান্ডা লাগছে, বেশ ভালোই ঠান্ডা লাগছে, বাতাসটা ঠান্ডার। এই পাশে আবার একটু রোদ আছে। আমি আর পারলাম না, জ্যাকেটটা পরে নিলাম, মানে এত পরিমাণ ঠান্ডা, ঠান্ডাটা নিতে পারলাম না। আমাদের নাস্তা রেডি। মোশাররফ ভাই সেই জেদ্দা থেকে নাস্তা নিয়ে আসছে আমাদের জন্য।
আর এই জায়গায় লোকেরাও মাটিতে মাটিতে বসে
মাটিতে বসে খায় সবাই। বসে গেলাম। এই যে এখানে আহ এইভাবে নাস্তা করাটা মানে একটা রেওয়াজ। অনেকে দেখি যে আমরা দেখি বিভিন্ন ধনী গরিব সবাই এরকম বসে নাস্তা করে।
সবাই সবাই এই দেশে।
আলহামদুলিল্লাহ সকালে নাস্তা করে নিলাম। আহ এই যে পাহাড়ের এই ঠান্ডা, এই ঠান্ডার কারণে আমার নেপালের নাগরকোটের কথা মনে পড়ছে। নেপালের নাগরকোটে যখন পাহাড়ে উঠেছিলাম এরকমই ঠান্ডা অনুভূত হয়েছিল, কিন্তু তখন জ্যাকেট পরতে হয়নি। আমি দেখেন আমি কিন্তু একদম একটা মোটামুটি মোটা একটা জ্যাকেট পরে ফেলেছি। ভাগ্যিস যে এই জ্যাকেটটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম, না হলে এখানে আমার অলরেডি কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। নাস্তাটা সেরেই আমি রোদে এসে দাঁড়িয়ে গেছি। এই যে পেছনে যে কফি শপটা দেখতে পাচ্ছেন, এটাই এক বাংলাদেশি ভাইয়ের। তায়েফ যাওয়ার পথে সকালে নাস্তা করার পর মোশাররফ ভাই বললেন যে কফি খাওয়াবেন। তো আপনারা তায়েফ যাওয়ার পথে কফি খেতে চাইলে এই বাংলাদেশি ভাইয়ের এই দোকানটাতে আসতে পারেন।
এটার ভিতরে যত পদের কফি আছে সবগুলাই পাওয়া যায়, একবারে cold coffee, hot coffee, cappuccino, espresso, americano.
Manikganj সিঙ্গাইরের হাসান ভাই দশ বছর ধরে এখানে কফি শপটা চালাচ্ছেন। বাংলাদেশ থেকে যারা আসবেন তায়েফ যাওয়ার পথে এইখানে কফি খেতে কিন্তু ভুলবেন না, আপনাদেরকে দাওয়াত দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, তায়েফ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি al kachir. এই সেই মসজিদ, যে মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন। এই পথ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে আসতেন, হেঁটে এসে তিনি ওই মসজিদে নামাজ পড়তেন। এই যে বড়ই গাছের গোড়া, বড়ই গাছ গাছ আর নাই, কিন্তু গোড়াটা রয়ে গেছে। জায়গাগুলো নির্দিষ্ট করে কোনো বলা নেই যে কোনটা বড়ই গাছ, কোন রাস্তা, এরকম নির্দিষ্ট করে বলা নেই। তবে বুড়ির বাড়ি যেটা, সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা আছে। এই যে এই যে ভাঙা প্রাচীরের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বুড়ির বাড়ি। পাথরের উপর পাথর সাজিয়ে এই বাড়ির প্রাচীর করা হয়েছিল এবং এত বছর পর এই প্রাচীর এখনো টিকে আছে। যদিও ধ্বংসাবশেষ হয়ে আছে, তবুও স্মৃতিচিহ্ন এখনো রয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই পথ দিয়ে হেঁটে এই মসজিদে আসতেন নামাজ পড়ার জন্য, তখন প্রতিদিন ওই ঘরে থাকা বুড়ি নবীর রাস্তায় কাঁটা বিছিয়ে দিতেন, যাতে নবীর পায়ে কাঁটা ঢুকে রক্তাক্ত হয়, তাতে করে নবী আর নামাজ পড়তে যেতে পারবে না। এরকম একটা চিন্তা ভাবনা থেকে বুড়ি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা বিছিয়ে রাখতেন। হঠাৎ একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে পথে কাঁটা নেই। তার মনে খটকা লাগলো, বুড়ি কোথায় আছে। তিনি এই খবরটা নেয়ার জন্য এসে দেখেন বুড়ি অসুস্থ হয়ে ঘরে শুয়ে আছেন। সে অসুস্থ বুড়িকে খেদমত করেছেন আমার রাসূল। এরপর বুড়ির ভুল ভাঙে।
পাহাড়ের উপর বড় একটা পাথর, তার নিচে দুইটা পাথর দিয়ে আটকানো। সেই পাথরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মসজিদের এখানে বসে বিশ্রাম করছিলেন, তখন দুষ্ট তায়েফবাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য পাহাড়ের উপর থেকে ওই বড় পাথরটা ধাক্কা দিয়ে ফেলেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আঙ্গুল দিয়ে ইশারা করেছিলেন, তখন ছোট দুইটা পাথর ওই বড় পাথরটাকে আটকে দেয়। আমার পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচারালয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে বসে বিচার কার্য করতেন এবং এটি একটি মসজিদও। তায়েফ শহরের বুড়ির ঘর থেকে মাত্র এক মিনিট হাঁটা পথ এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ এবং বিচারালয়টি। এটি এখন বন্ধ, লেখা আছে stop, no entry for maintenance work, সংস্কার কাজ চলছে, এজন্য এন্ট্রি নিষিদ্ধ। এই মসজিদটির এক পাশে হচ্ছে চলাচলের রাস্তা আর তিন দিকে পাহাড়ের পাথরে ঘেরা। তিন দিকে পাহাড়ের পাথরের মাঝখানে এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচারালয়টি। ইসলামের নির্মাণ শৈলীর অপরূপ নিদর্শন নিয়ে তায়েফ শহরের পাহাড়ের পাদদেশে আজও দাঁড়িয়ে আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মসজিদটি। এই মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করতেন, নামাজ পড়াতেন এবং সেই সাথে বিচার কার্য সারতেন। দূর দূরান্ত থেকে বিভিন্ন দেশ থেকে পর্যটকরা ইসলামের টানে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর টানে এখানে ছুটে আসেন বছরের পর বছর, দিনের পর দিন। ইসলামের প্রথম গম্বুজওয়ালা মসজিদ এই আলী মসজিদ পার হয়ে, রাস্তা পার হয়ে এই সোজা পথে গেলেই সেই পথ পাওয়া যাবে যে পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অবস্থায় হেঁটে এসেছিলেন। এই পথ দিয়েই হেঁটে গিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রক্তাক্ত অবস্থায় এই পথ দিয়েই তিনি হেঁটে গিয়েছিলেন। মক্কা থেকে যখন ধর্ম প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য তিনি তায়েফে আসেন, তায়েফবাসী তাকে প্রত্যাখ্যান করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যাখ্যান করে তায়েফের শিশুদেরকে তার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিলেন। তায়েফের শিশুরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর দিয়ে আঘাত করে রক্তাক্ত করেছিলেন। এই রক্তাক্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথ দিয়েই হেঁটে গেছেন। এই যে প্রাচীরটা দেখা যাচ্ছে, তার অপর পাশে হচ্ছে আঙুর বাগান। যে আঙুর বাগান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঙুর খাইয়েছিলেন একজন ইহুদি, আদ্দাস নামের এক ইহুদি। আগে এই আঙ্গুর বাগানটা এখান থেকে দেখা যেত, এখন নতুন করে ওয়াল করে দেয়া হয়েছে এবং ওয়াল করে এই জায়গাটা সংরক্ষিত করে দেয়া হয়েছে। সামনে এক রিয়ালের বিনিময়ে ভিতরে ঢুকে সেই আঙ্গুর বাগানটা দেখা যায়।
তায়েফবাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারেনি, তার মর্ম বুঝতে পারেনি, যার কারণে তার সঙ্গে অমানবিক অমানসিক আচরণ করেছেন। ইসলামের ইতিহাসে এই মসজিদের গুরুত্ব অপরিসীম। এই মসজিদটির নামই মসজিদে আদ্দাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে ইসলাম প্রচারের জন্য আসেন, তখন আদ্দাস নামের এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইসলাম গ্রহণ করেছিলেন। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন যাব হচ্ছে তায়েফের সে এলাকায় যেখানে মা হালিমার ঘর। তায়েফ ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম ওয়াদি হালিমা, মানে মা হালিমার গ্রামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব যেই গ্রামে কেটেছে, আমরা এখন সেই গ্রামে ঢুকে গেছি। তায়েফের বুড়ির বাড়ি থেকে প্রায় এক ঘন্টা গাড়ি চালিয়ে আমরা চলে এসেছি ওয়াদি হালিমাতে, অর্থাৎ মা হালিমার বাড়ি যেটা গ্রাম, সেখানে। এখানেই ছোটবেলায় বেড়ে উঠেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওইখানে নামাজের একটা জায়গা করে রাখা হয়েছে, এখানে আসেন লোকজন, আসেন নামাজ পড়েন। অনেকে মনে করেন যে এইটাই হচ্ছে মা হালিমার ঘর, কিন্তু এটা নিয়ে দ্বিমত আছে। সৌদির যারা আছেন, অর্থাৎ লোকাল যারা, তারা বলছেন যে এখানে নির্দিষ্ট করে কোনো চিহ্ন দেয়া নেই যে কোনটা মা হালিমার ঘর, তবে এই এরিয়ার মধ্যেই মা হালিমা থাকতেন। এই জায়গাটা নিয়ে আমারও একটু সন্দেহ আছে, কারণ হচ্ছে এই যে রড এখানে, তো রড সে সময় রড ছিল বলে আমার মনে হয় না। সে সময় পাথরের উপর পাথর রেখে ঘর তৈরি করা হতো। দ্বিমতে আমরা যেতে চাচ্ছি না। আহ, এই যে এরিয়াটা, এখানেই কোনো একটা জায়গায় মা হালিমা থাকতেন, সেখানেই সেই জায়গাটার উপরই আমরা বিশ্বাস করতে চাচ্ছি। এই গ্রামেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব কেটেছে, এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটাছুটি করেছেন, খেলাধুলা করেছেন। এই মাটি মেখেই আমাদের প্রিয় নবী, মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেড়ে উঠেছেন। আপনারা জানেন জিবরিল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক করেছিলেন। প্রথম সিনা চাক হয় এখানেই, এই গ্রামে। নামাজ পড়ার জন্য আলাদা দুটি জায়গা করে রাখা, পাথর ঘেরা এই জায়গাতে এখানে লোকজন নামাজ পড়ছেন। আমি জানি না তারা কিসের নামাজ পড়ছেন, আর এই জায়গার জায়গাটাই বা কি, কেনই বা এই জায়গাগুলো পাথর দিয়ে ঘিরে রাখা হয়েছে, এখানে আবার জায়নামাজও রাখা হয়েছে। আমি বারবার আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি।
ইসলামের ইতিহাস, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী ছোটবেলায় পড়েছি, জেনেছি এবং সেই জায়গায় আজকে আমি হাঁটছি, আজকে আমি ঘুরছি, সেই মাটি স্পর্শ করছি, সেই পাথর আমি স্পর্শ করছি। নিজের অজান্তে চোখের মধ্যে ছোটবেলায় যেগুলো পড়েছি সেই ইতিহাস ভেসে আসছে। এসব ভেবেই আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, আমার কণ্ঠ জড়িয়ে আসছে, কথা বলতে পারছি না ঠিক মতো। একটা জায়গা দেখা যাচ্ছে, এটা দেখে মনে হচ্ছে কবর, কারণ সৌদি আরবে একটা ইট উঁচু করে দিয়ে যেভাবে কবরকে চিহ্নিত করা হয় ঠিক তেমনই লাগছে আমার কাছে এই জায়গাটা। তবে এখানে স্থানীয় কাউকে না পাওয়ায় এটা আসলে কি বা কাদের কবর, কারা এখানে ঘুমিয়ে আছেন সে বিষয়ে আপনাদেরকে জানাতে পারছি না। ওই যে দেখেন দূরে পাহাড়, কি চমৎকার পাহাড়, তার সঙ্গে নীল আকাশ, কি চমৎকার এক পরিবেশ, কি চমৎকার এক দৃশ্য, চোখ জুড়ানো মনোরম দৃশ্য যাকে বলা হয়, সেই দৃশ্যই দেখতে পাচ্ছি। এই এলাকার স্থানীয় বাসিন্দাদের মূল পেশা হচ্ছে মেষ চড়ানো, কৃষিকাজ। এখানে আমরা ফেরার পথে একটা উটের খামার দেখতে পেলাম। এই যে দেখেন একটা উটের খামার, তার সামনে আছে ওই যে দূরে একটা ছাগলের খামার। উটের খামারের আশেপাশে কোনো মানুষ দেখতে পাচ্ছি না, এই উটগুলো এখানে রাখা। এই পাহাড়ের পাদদেশে যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই এই গাছগুলো দেখতে পাচ্ছি। এটা আসলে কি গাছ আমার ঠিক জানা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত আর সৌন্দর্যের শহর তায়েফ থেকে এই ছিল আমার আজকের ভিডিওতে। আমাকে ফিরতে হচ্ছে মক্কায়, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা জানান কমেন্টস বক্সে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।